Hello everyone, welcome back to my channel to a new vlog. আজকে আরেকটি নতুন vlog নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ কয়েকদিন যাবৎ অনেক বেশি ব্যস্ত ছিলাম, সেই কারণে ভিডিও দেওয়া হয়ে উঠছিল না। অনেকগুলো vlog করা আছে, বাট ওইটা যে রেকর্ডিং করব বা এডিট করব সেটা বসার সময় হচ্ছিল না। তো আজকে আমরা হচ্ছে সবাই রেডি হয়ে গিয়েছি, আজকে বড় মামার বাসায় যাব। তো রাকিব যেহেতু আজকে ফার্স্ট যাচ্ছে, সকাল সকাল সবাই রেডি হয়ে গিয়েছি। এখন বাজে হচ্ছে দুপুর একটার মতো বেজে গিয়েছে। আমাদের প্ল্যান ছিল হচ্ছে বারোটার দিকে বের হয়ে যাব, তারপরে ওইখানে যে রাকিব নামাজ পড়বে, যেহেতু আজকে ফ্রাইডে। বাট এত পরিমাণে বৃষ্টি, সকাল থেকে ভালোই ছিল ওয়েদারটা, যখন এই একটা এগারোটা বারোটার দিকে বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, রেডি হয়ে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম বৃষ্টিটা একটু কমার জন্য। আর রাকিব আর আরিয়ান যেহেতু আমাদের বাসায় ছিল, তো ওরা ভিজে ভিজেই চলে এসেছে। যাই হোক, এই তো এখন মামার বাসায় চলে এসেছি।
কি রে, এটা তেরো জন এলি?
আমি তো দেখতেছি না তেরো জন উঠতে পারতেছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, আরো একজন,
নূর সাহেব চিপায় চিপায় পড়ে গেছে।
না, সাতজন হয়েছে।
ও মাই গড, এটা কে?
তো মোনাইও দেখি এখানে।
আসসালামু আলাইকুম মামা।
তো এসে ওরা রাকিব যেহেতু ফার্স্ট এসেছে, ওয়েলকামের জন্য আবার ফুল টুল দিয়ে welcome করলো। যাই হোক, আমরা বাসায় ঢুকলাম, এখন সবাই শরবত খাচ্ছিলাম। লাঞ্চের টাইম প্রায় আমরা বাসায় ঢুকতে ঢুকতে আড়াইটার মতো বেজে গিয়েছে। সবাই ওয়েট করছিল কখন আসবো। তবে যেহেতু জ্যাম ছিল না, বেশিক্ষণ সময় লাগেনি, বৃষ্টির কারণেই দেরি হয়ে গিয়েছে। তো সবারই ক্ষুধা লেগেছে, খাবার সার্ভ করে দিয়েছে। আজকে অনেক আইটেম করেছে মামি, সব কিছুই অনেক মজা হয়েছিল। দেখেন টেবিল পুরো ভর্তি আইটেম করে ফেলেছে। যাই হোক, তারপর আমরা সবাই আর কি খাওয়া দাওয়ার জন্য একসাথে বসে যাব।
এখানে কি আছে? কাবাব, গরুর মাংস, এটা হচ্ছে খাসির লেগ রোস্ট, রোস্ট, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পমফ্রেট, ভেজিটেবল। হুম,
যাই হোক, সবাই খেতে বসে পড়েছে, তো ওরা সবাই বসেনি আর কি, আমরা কয়েকজন বসেছি আর অনু এসে আমাদের সার্ভ করে দিচ্ছিল। অনেকদিন পরে আর কি সবাই আবার একসাথে হলাম। এভাবে তো ব্যস্ততার কারণে আসলে কারো যাওয়া আসা ওইভাবে হয়ে ওঠে না, সবাই এখন এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি আমরা। যাই হোক, সবাই একসাথে হয়েছে, অনেক ভালো লাগলো। তো আমরা আর প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে, আমরা তো মানে গল্প করছিলাম আর খাচ্ছিলাম, সবাই অনেক মজা করছিল। আর অনেকদিন পরেই মনে হয় যে এরকম বের হওয়া হলো। তো নতুন জামাই যেহেতু ওর জন্য অনেক প্রিপারেশন করেছে মামা মামি। যাই হোক, এখানে আবার খাসির লেগ রোস্ট, আস্ত লেগ রোস্ট রেখে দিয়েছে ওকে খাওয়ার জন্য। তো আমরা সবাই এগুলা নিয়ে আর কি হাসাহাসি করছিলাম যে জামাই এসছে, জামাই খাবে। আপনাদের কার কি এরকম ট্রেডিশন আছে কিনা কি জানি না, তবে আমাদের এইদিকে আসলে মানে নতুন জামাই হলে সবার বাসায়, রিলেটিভদের বাসায় দাওয়াত করে, জামাই আদর হয় এরকম আর কি। তো এই তো আম্মু দিচ্ছিল সবাইকে, এখন ও বলতেছিল যে খাবে না, আর আমার পক্ষেও তো এত বড় একটা খাওয়া সম্ভব না। তো আসলে আমরা সবাই শেয়ার করে দেন খাচ্ছিলাম এই তো। আর এটাও রান্নাটা অনেক মজা হয়েছে। সবাই একসাথে হলে আসলে অনেক মজা হয়। আমরা যখন ছোটবেলায় মানে নানুর বাসায় যেতাম, অনেক সময় ঈদ করা হতো গ্রামে, তখন হচ্ছে আমরা সব কাজিনরা একসাথে আর কি থাকতাম। আবার আন্টি, মামা, আমরা আমরা সবাই আর কি হতাম। তো সেই দিনটা আসলে মনে পড়ে গেল। এখন তো মানে সবার ব্যস্ততার কারণে ওইভাবে যাওয়া হয় না, বা আমরাও অনেক ব্যস্ত হয়ে গিয়েছি। তো আমরা সবাই হচ্ছে লাঞ্চ করার পর গল্প করছিলাম, গল্প শেষ করে তারপর অনেকক্ষণ আমরা আড্ডা দিচ্ছিলাম। দেন এই তো বিকেল হয়ে গেল। বিকেলে আবার মামি অনেক টাইপের নাস্তার অ্যারেঞ্জ করেছে। তো রাকিবের জন্য আবার কেক এনেছে, তো যেহেতু নতুন জামাই ও কেক কাটবে। আমি আবার মামার জন্য একটা কেক নিয়ে এসেছিলাম যে সবাই একসাথে কেক কাটবো। তো দুইজন আর কি দুইটা কেক কাটছিল, এটা নিয়ে আর কি মজা করছিল। এই তো জাস্ট একটা ডে স্পেন্ড করা সবাই একসাথে হয়ে এটাই। আর আমার নেক্সট আপকামিং কয়েকটা ব্লগ আসছে, সেটা হচ্ছে এই যে আমার এই কাজিনটার বিয়ে, তো ওর বিয়ে আমরা শপিং টপিং করেছি, সেটা নিয়েও ব্লগ আসছে। আর আমরা হচ্ছে এই বিয়ের ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সবাই আসলে বিকালে নাস্তা করছিলাম, তারপরে সবাই গল্প করছিলাম।
আর এই মামা আবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল যে এখন এটা হচ্ছে এভাবে আমরা কেক নিয়ে এসেছি বা কেক কাটছি। আর তো বলতেছিল যে কেক কাটবো কি বলে কেক কাটবো, তো আমরা আবার সবাই হ্যাপি বার্থডে বলেই কেক কাটছিলাম, কারণ এখানে তো স্পেসিফিক বলার আর কিছু নেই, কি বলবো। যাই হোক, এখন একটা কেক কেটেছে, এখন আবার আরেকটা কাটছিল সবাই মিলে। দেন আমাদের দুপুরে লাঞ্চ করার পর চলে আসার কথা ছিল, যেহেতু স্যাটারডে আমারও অফিস আছে, তো বিকালে নাস্তা করে আমরা চলে যাব বাসায়। বাট মামারা কেউ যেতে দেয়নি, যে রাতে ডিনার করে দেন যাওয়ার জন্য বলছিল। তো দেন আমরা সবাই এই তো সন্ধ্যার পরে সবাই চাটা খেয়ে নাস্তা করে সবাই আবার গল্প করতে বসে পড়লাম। যেহেতু সামনে বিয়ে, তো সেই নিয়ে সবাই গল্প বা আলোচনা হচ্ছিল। তো আমি বলছিলাম যে নতুন বউকে তাহলে কেক খাইয়ে দাও। যাই হোক, সবকিছু নিয়ে এই তো তারপরে আমরা রাতে ডিনার করে তারপরে বাসায় এসেছি। বাসায় আসতে আসতে আমাদের বারোটার মতো বেজে গিয়েছে। রাতেও মামি রান্না বান্না করেছে, তারপরে এই তো সবাই মিলে একসাথে, তারপর আবার বিকেলে আন্টি এসেছিল বাসায়, তো সবাই একসাথে নাস্তা করছিলাম আর কি। সবাই একসাথে হলে আসলে অনেক মজা লাগে। এই যে ডিনারের আইটেম, এখানে আর মাছ রান্না করেছিল, বেগুন ভাজা, তারপরে চিংড়ি মাছ, মুরগির মাংস, ডাল ভুনা, গরুর মাংস ছিল। এখানে অনেক আইটেম। আমরা মানে দুপুরে খাওয়ার পরে বাসায় তো ছিলাম, বেশি তো গ্যাপ ছিল না, তারপর আবার বিকেলে অনেক ওভারলোডেড নাস্তা করেছি, আবার রাতে এত আইটেম, মানে সবাই খেয়ে একদম ওভারলোডেড হয়ে গিয়েছি। যাই হোক, সবাই খাওয়া শেষ করছি। সব আইটেমগুলাই অনেক মজা হয়েছিল। তো ওকে বড় মাছের মাথা দিচ্ছিল, ও বলছিল খাবে না, তো আমি বলি যে সবাই জোর করছিল যে খাও বা না খাও নিতে হবে, তো ও ওকে দিচ্ছিলাম আমি জোরে। ও মনে হয় খেতে খেতে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, নতুন জামাই বলে কথা, খাবার দিচ্ছে, খেতে তো হবেই, এই অবস্থা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আমরা এখন বাসার দিকে চলে যাব। তো এখন মোস্ট প্রবাবলি সাড়ে এগারোটা বাজে, আমরা বের হয়ে গেলাম। সবাই আমাদের বিদায় দেওয়ার জন্য বের হয়েছে। তো আজকের vlog এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।